আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে একটা রেসিপি নিয়ে আসলাম, আর সেটা হলো তেহারি। আমার ফ্রেন্ডের জন্য তেহারিটা রান্না করেছিলাম, মানে ওকে রেসিপিটা দেওয়ার জন্য। তো চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন দেখে আসি কীভাবে আমি তেহারি রান্না করি। আজকে রান্না করব গরুর মাংসের তেহারি। এখানে মাংস আছে 1 কেজি, আর যদি পাউন্ডে বলি 2.2 পাউন্ডস। তেহারির মাংসটা কিন্তু সবসময় ছোটো করে কেটে নিতে হয়। বিরিয়ানির মাংস হয় বড়, তেহারির মাংস ছোট। আমি এখানে মাংসগুলো আগে থেকে কেটে রেখেছি। গোটা মশলা যা যা লাগছে: 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, 7টা লং, 1 চা চামচ শাহি জিরা, 1 চা চামচ রাঁধুনি, 7টা সাদা এলাচ, একটা স্টার আনিস, 4 টুকরা দারচিনি, কালো গোলমরিচ দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, মানে 1/4 চা চামচ। জয়ত্রী নিয়েছে দুটো ফুল, জয়ফল লাগছে একটা 4 ভাগের 1 ভাগ। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো। তেজপাতাগুলোকে ছোটো করে ছিঁড়ে নিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। মশলা রেডি। এখন সব মশলাগুলোকে একসাথে করে ব্লেন্ড করে নেব। মশলা বাটা শেষ, এখন মাংস মাখিয়ে নেব। মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে করে বাটা 3 টেবিল চামচ, টক দই 3 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 3 চা চামচ, এটা যার যার স্বাদ মতো। তেহারিটা রান্না হবে কাঁচামরিচে, শুধু কালারের জন্য আমি এখানে 1/4 চা চামচ শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা যার যা ইচ্ছা, না দিলেও সমস্যা নাই। দিয়ে দিলাম চিনি 1 চা চামচ। সব শেষে দিয়ে দিচ্ছি বাটা মশলার 3 ভাগের 2 ভাগ। সব উপকরণ একসাথে খুব ভালো করে মেখে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে পাতিলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেহারি কিন্তু সরিষার তেলে বেশি মজা। আমি তেল দিয়ে দিলাম এখানে 1 কাপ। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 কাপ। পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভাজবো। এটাকে লাল করে বা বেরেস্তার কালার বা গোল্ডেন ব্রাউন কোনো কিছু করার দরকার নাই, শুধু একটু নরম হলেই হবে। প্রায় 3 মিনিট পরে দিয়ে দিচ্ছি এখন ম্যারিনেট করে রাখা মাংসগুলি। এখন মাংস এবং পেঁয়াজ খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে করে মিশিয়ে নিব প্রায় 5 মিনিটের মতো।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এটা যার যার স্বাদ অনুযায়ী। আমি দিয়ে দিলাম 10-12টার মতো। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়েছি 6 কাপ। এই 6 কাপেই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। যে বোলের মধ্যে মাংস মাখিয়ে রেখেছিলাম তাতে মশলা কিছু লেগেছিল, সেটাও ধুয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব যতক্ষণ না মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। প্রায় আধা ঘন্টা পরে এখন একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে মাংসটা রান্না করব। মাংস পানি 3 ভাগে 2 ভাগ কমে গেলে চুলার আগুন মিডিয়াম লোতে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত তেলের উপর আসে। তেহারি তো আলু ছাড়া জমে না। এখানে ছোটো আলু 10-12টা আমি 2 ভাগ করে কেটে রেখেছি। মাংস অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে দেখে নিব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ, আমি যেরকম চাচ্ছি ঠিক ওইরকমই মাংসটা সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দিব বদবাকি মশলাগুলি। এই পর্যায়ে যখন মশলাটা দিয়ে দিলাম, সাথে সাথে তেলটা কি সুন্দর ম্যাজিকের মতো উপরে চলে আসে। মশলাটা ভালো করে মাংসতে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। আলু যদি খুব বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আলু পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার মাংস এবং আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোলার চালটা আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে 8 আউন্স কাপের 4 কাপ চাল নিয়েছি। মাংস ও আলু 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। 4 কাপ চালের জন্য আমার লাগবে 8 কাপ পানি। আমি দিয়ে দিচ্ছি 6 কাপ পানি, আর ঝোলটা ধরে নিলাম 1 কাপ, আর দুধ দিয়ে দিলাম 1 কাপ। যদি আপনার নতুন রাঁধুনি হন সেক্ষেত্রে মাংস এবং আলুটা আলাদা করে তুলে রাখবেন, বা আলুটা দিবেনই না তখন, শুধু মাংসটা আলাদা করে তুলে রেখে ঝোলটা মেপে নিতে পারেন। যেহেতু সবসময় রান্না করি সেজন্য আমি আর মেপে নিলাম না, আপনাদের সুবিধার্থে বলে দিলাম। একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে এসেছে। সব কিছু ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছে চাল। চালটাও মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সব কিছু একসাথে করে মিশে যায়। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা বলক আসার জন্য অপেক্ষা করব। একটা বলক চলে আসলে ঢাকনা দিয়ে দিব এবং চুলা আগুনটা করে দিব মিডিয়াম লো। এরপরে অপেক্ষা করব 20 মিনিট। এ পর্যায়ে একটা টিপস দিয়ে দিই, যদি আপনি পোলাও বা খিচুড়ি রান্না করেন সেক্ষেত্রে পোলাও বা খিচুড়ির চালটা ভেজে নিয়ে পানি দিয়ে একটা বলক আসার জন্য অপেক্ষা করবেন। যখন বলকটা আসবে এরকম ঢাকনা দিয়ে মিডিয়াম লোতে 20 মিনিট রান্না করবেন। তারপরে 20 মিনিট পরে ঢাকনা খুলে এরকম করে একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করবেন আরও 20 মিনিট। দেখবেন আপনার তেহারিতে অবশ্যই এখন দেখাবো পোলাও এবং খিচুড়ি খুব সুন্দর ঝরঝরে হবে। এ পর্যায়ে আমি লবণটাও দেখে নিয়েছি, লবণ একটু কম লেগেছে, আমি লবণটা অ্যাড করে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি আলু বোখারা ও আরও কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচটা গলে যাবে না বা এটা থেকে ঝাল বের হবে না, এটা দেখতে সুন্দর লাগবে। আর তেহারি তো আমি কখনোই আলু বোখারা ছাড়া রান্না করতে পারি না, আমার কাছে আলু বোখারা ভীষণ ভালো লাগে, এটা আপনাদের ইচ্ছা। আলু বোখারা দেওয়ার পরে আরও 10 মিনিট দমে রেখেছিলাম যাতে আলু বোখারা একটু নরম হয়ে যায়। এখন ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু তেহারি রান্না শেষ। এখন পরিবেশন আর খাওয়ার পালা। আমি একটা মাটির পাত্রে পরিবেশন করছি। কেমন লাগলো আজকের আমার তেহারি রান্নাটা জানাতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে অথবা কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।